অনেকেই জানে না বিয়েতে চলে আসবো, তারপরও ফাইনালি চলে আসলাম হলুদে বিয়েতে অ্যাটেন্ড করার জন্য। তো হলুদে আসলাম, সবাই একটু চমকিয়ে দিলাম। আসার পর আমরা খাওয়া দাওয়া করে নিলাম, তারপর একটু ডান্স হয়ে গেল, লেট মাস্তি মাস্তি যদি না করে তাহলে কি আর বিয়েটা জমবে? হলুদ তো জমেই না। তো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সারা রাত নাচ গান শেষে সকালবেলা উঠিয়ে দেখি একটা বিশাল চমক। সেই চমকটা আপনাদের জন্য সামনেই নিয়ে আসলাম। শালাবাবুকে এক এক দেশের রীতি এক এক দেশের নীতি, শালাবাবুকে গোসল করাতে হবে, তাও আবার পুকুর থেকে কলসি দিয়ে পানি নিয়ে আসতে হবে। সে কলসির পানিটা যাতে এক ধাঁচে একবারে নিয়ে আসতে হবে, ফেলানো যাবে না, পড়া যাবে না। এটা আমার জন্য পুরোটাই একটা বিশাল একটা মজার বিষয় ছিল। তো আমি একটু অবাকই হলাম, আপনাদেরকে একটু অবাক করার মতো বিষয়, তাই সেটাও শেয়ার করলাম। তো দেখতেই থাকুন। সে পানি পানি আনতে গেলাম, আমাদেরকে একটা বিশাল দায়িত্ব দিয়ে দিল, সেটা হচ্ছে শালাবাবুকে গোসলের দায়িত্ব। তো এটা আমার জন্য ছিল আরেকটা এক্সাইটমেন্ট, খুব মজার বিষয়। তো আমি আর আমার এক ভাইরা ভাই ছিল, তো অবশেষে তাকে গোসল গোসল করানোর জন্য প্রস্তুতি নিয়ে নিলাম। কলসি দিয়ে পানি এনে তাকে গোসলও করালাম। এটা আরেকটা এক্সপিরিয়েন্স। তো এটা আমার কাছে খুব মজার ছিল, যদিও ফার্স্ট। তা আমার কাছে খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। গোসল শেষে আমরা দুই ভাইরা ভাই শালাবাবুকে সাজিয়ে দিলাম খুব সুন্দর করে, বিয়ের সাজুগুজু যেটাকে বলে। বউ আনতে যাওয়ার আগে শালাবাবুকে মামা মামি এক গ্লাস দুধ খাইয়ে দিল। এটা এখানকার রীতিনীতি, বউ আনতে যে যেতে হলে এক গ্লাস দুধ খাইয়ে তারপরে সবাইকে সালাম বিনিময় করে বিসমিল্লাহ সহিত যেতে হয়।
Hello, I am Hridoy Mir. You are my small sister.
সে মাশাল্লাহ, এটা আমার লোক। হ্যাঁ, একটু <laughs> নিজেরটা নিজে দেখে নিলাম কেমন লাগতেছে, আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগতেছে আমাকে। তো আমরা সবাই গাড়ি সিরিয়াল ধরে ছিল, যার যে যার মতো সুন্দর করে গাড়িতে উঠে গেছে। বর তার কাছের যারা আছে বন্ধুবান্ধব নিয়ে, ভাই বোনকে নিয়ে উঠে গেল। আমরাও প্রস্তুতি নিচ্ছি, উঠবো। তবে তার আগে যাওয়ার আগে একটা বর তার ফটোশ্যুট, কিছু ফটোশ্যুট ছিল, যাওয়ার পূর্ববর্তী যে ফটোশ্যুটগুলো থাকে সে করে নিল নিজের মতো করে। এটা একটা পার্ট তাদের। তো আমরা এর আগে দেখে দেখে নিচ্ছি কে কার মতো আছে, ঠিকঠাকভাবে বসেছে কিনা, সবাই ঠিকঠাকভাবে উঠেছে কিনা, এগুলো দেখে সুন্দরভাবে আমরা উঠে গেলাম গাড়িতে। এখন আমরা রওনা দিয়ে দিব হই হুল্লোড় মজা মাস্তি করে বউ আনার জন্য।
চলে আসলাম বউর বাড়িতে বউ নিয়ে যেতে সাথে করে। এটা একটা বিশাল স্মরণীয় একটা মোমেন্ট। একটু পরে বিয়ে পড়ানো হবে, তো ফার্স্ট লটে মুরব্বীরা খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছে। এরপর আমরা এখন খেতে বসে বসে গেলাম। খাওয়া দাওয়া বিয়ে বাড়ির অন্যরকম একটা পার্ট। আর হৃদয় ভাই আমার আমাদেরকে সার্ভ করে দিচ্ছে, আমাদেরকে খুব সম্মানের সহিত, মনে হচ্ছে তিনি এখানকার মুরব্বী, আমাদেরকে খাওয়া দাওয়া সার্ভ সার্ভ করানোর জন্য যথেষ্ট হেল্প করেছে। Thank you হৃদয় ভাই। অবশেষে এখন আলহামদুলিল্লাহ ভালোবাসার পূর্ণতা পেয়ে গেল। এখন তারা হাজব্যান্ড ওয়াইফ, শালাবাবু এখন তার ওয়াইফকে খাইয়ে দিচ্ছে, শালাবাবুকে তার ওয়াইফ এখন খাইয়ে দিচ্ছে। আমরা সাক্ষী হয়ে রইলাম। ভালো লাগলো, ভালো লাগাগুলো ক্যামেরাবন্দি করে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখানে সবাই মিলে অপেক্ষা করছি নতুন বউ নিয়ে রওনা দিয়ে দিব। তো এই জিনিসগুলোর মুহূর্তগুলো আমরা দেখতেছিলাম আর ওয়েট করতেছিলাম। তো আলহামদুলিল্লাহ সবাই আপনারা দোয়া করবেন যারা ওদের দাম্পত্য জীবন খুব সুখের হয়, দোয়া দরখাস্ত রইল। ফাইনালি ফাইনালি নতুন বউ নিয়ে আমরা চলে আসলাম। তার শাশুড়ি আমার মামি বউকে বরণ করে নিল এবং যেটা রীতিনীতি দুজনকেই মিষ্টিমুখ করাচ্ছে। তাদের দাম্পত্য জীবনের জন্য শুভকামনা রইল অনেক। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। সবাই কমেন্ট করে জানাবেন ভিডিওটি সবার কাছে কেমন লাগলো। আল্লাহ হাফেজ।